আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়ান আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। Lifestyle of Afroza channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটি নিয়ে এসেছি একটু অন্যরকম কিছু কথা বলার জন্যে, মানে আপনাদেরকে সাবধান করার জন্যে। তো সাবধান করার জন্য কথাটা মূলত এই জন্যেই বললাম, যেহেতু আমরা এত কষ্ট করে ভিডিও তৈরি করতেছি, ভিডিও বানাচ্ছি, সেখানে যদি আমরা কোনো ভুল ত্রুটি করে রাখি তাহলে তো কোনো লাভ হবে না, তাই না? আমাদের কষ্টটা বিফলে যাবে। যার কারণে আপনাদের সাবধান করার জন্যে ভিডিওটি নিয়ে আসা। তো আশা করি আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন, তাহলে আপনাদের উপকারী হবে, ক্ষতি হবে না। তো যাই হোক, কথাটা বলা মানে ভিডিওটা নিয়ে এসে যে স্প্যাম এবং স্ক্যাম স্ক্যাম কমেন্ট, মানে স্প্যাম স্ক্যাম কমেন্টটা কী, আসলে এটা কি, সেটাই আসলে আপনাদেরকে বোঝানোর জন্য, বলার জন্য আসা। মানে স্প্যাম হিসাবে কিন্তু আমরা সবাই জানি যে সাব টু সাব কমেন্ট করলে যে আপনি আমাকে আপনি আমাকে বন্ধু করলে আমি আপনাকে বন্ধু করব, বা আপনি আমার পাশে থাকলে আমি আপনার পাশে, আপনি আমাকে পাশে পাবেন। শুধু এটাই যে স্প্যাম কমেন্ট বা স্প্যাম হিসেবে ধরবে ইউটিউব, ইউটিউবের অ্যালগোরিদম, কিন্তু এটা কিন্তু না। স্প্যাম আরও কিছু আছে, যেমন ধরেন আপনি যদি একই একই কমেন্ট বারবার করেন, যেমন একটা ধরেন আমরা রান্নার বিষয়ে কথা বলছি, যেহেতু রান্নার যদি রান্নার বিষয়ে ভিডিওগুলো যেহেতু দেওয়া হয়, যেরকম লাইফ স্টাইলের ভিডিও তা আমি যেমন দিই, অনেকেই দেয়। তো যদি আপনারা বলেন, আপনাদের কথাই বলি, কারণ আমরা যে ক্যাটাগরি নিয়ে ভিডিওটা করতেছি সেটা নিয়ে না বলি, যে অনেক সুন্দর হয়েছে, বারবার কমেন্ট যদি একই করেন যে অনেক সুন্দর হয়েছে আপু, এটা কিন্তু স্প্যাম হিসাবে ধরবে। কারণ আপনাকে সুন্দর করে একটা মানে আপনি যে ভিডিওটা তৈরি করবে আপনার ভিডিও রিলেটিভ কিছু কমেন্ট করতে পারেন, বা এক কমেন্ট যদিও করেন আগে পিছে কিছু বসাতে হবে। এক কমেন্ট আপনি বারবার করলে সেটা কিন্তু স্প্যাম হিসেবে ধরবে। তো সেটাই হচ্ছে আপনাদেরকে বলা। আর অনেকে শুধু এই যে বলতেছে যে লাইক দিয়ে শুরু করেছি আপু, ফুল ওয়াশ করে দিয়ে গেলাম। তারপরে অনেকে বলে যে ফুল কি লাইক দিয়ে শুরু করলাম ইনশাল্লাহ শেষ পর্যন্ত ফুল ওয়াশ করব, মানে এরকম কিছু বলে। আরও অনেক আছে যেটা আসলে এখন আমি তো অতটা মনে পড়ছে না। তো এরকমই কমেন্ট আর কি, মনে না পড়ার কিছু নাই, এরকমই। তো দয়া করে আপনারা এই কমেন্টগুলো করেন না, মানে আপনাদের ভালোর জন্যই বলছি। কারণ আমার যে আপুরা ভাইয়ারা যারা আমরা একসাথে এগোচ্ছি, কাজ করছি, যারা আমাকে বন্ধু করে নিয়েছে, যাদের আমি বন্ধু করে নিয়েছি, তো আপনাদেরকে বলার কারণ যে আসলে কাউকে না কাউকে তো বলতে হবে। আমরা যে এই যে সমানে ভিডিও করতেছি, সংসারের কাজ বাজ ছাড়াও এই যে এক্সট্রা যে একটা সময় ব্যয় করতেছি, কতটা পরিশ্রম কতটা জুলুম, এটা তো আমরা সবাই জানি, তাই না? যে বাচ্চাদের বাচ্চা কাচ্চাদেরকে সময় দিতে হচ্ছে, বাসার কাজ কাম, রান্না বাড়া, অন্যান্য কাজ কাম সেরে আমাদেরকে ভিডিও করা থেকে এডিট পর্যন্ত যে কতটা পরিশ্রম করতে হয় সেটা তো আমরা সবাই জানি। তো আমার মনে হলো যে কাউকে না কাউকে তো কথাগুলো বলতে হবে। মানে আপনারা হয়তো মনে করতেছেন কেউ হয়তো আমাদের চাইতে, আমিও কিন্তু নতুন ইউটিউবার, আমি যতটুকু জানি ততটুকু আমি আপনাদেরকে জানাচ্ছি, আমি জেনেছি সঠিক দ্বিধায় আপনাদেরকে জানাচ্ছি। তো আমরা অনেকে আছে যে অনেক ইউটিউবাররা অনেকটা আগায় গেছে, যারা আমরা নতুন বা আমাদের থেকে যারা কিছুদিন আগে ছয় মাস আগে বা এক বছর আগে যারা ইউটিউব চ্যানেল খুলেছে দিয়ে অনেকটা আগায় গেছে। তো আমার মনে, আপনারা হয়তো মনে করতেছেন বা আমিও মনে করতেছি সে তো আমার থেকে অনেক আগে ইউটিউব চ্যানেল খুলেছে বা তার এতগুলো সাবস্ক্রাইবার বা এতগুলো সব মানে ভিউজ, তাহলে হয়তো সে আমার থেকে অনেক, সে আসলে জানে। সেও কিন্তু এরকম কমেন্ট করতেছে যে লাইক দিয়ে শুরু করেছি আপু, ইনশাল্লাহ পুরোটা জুড়ে থাকবো। এটা কিন্তু স্প্যাম কমেন্ট। এটা কিন্তু আপনি যখন মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন তখন কিন্তু আপনার ইউটিউব অ্যালগোরিথাম কিন্তু আপনার পুরাটা চেক করবে। যখন আপনার এই কমেন্টগুলো দেখবে ইয়া মানে তখন কিন্তু আপনার ক্ষতি হবে চ্যানেলের। তো আশা করি আপনারা এরকম আর কমেন্ট করবেন না। আর স্প্যাম স্ক্যাম বলতে এটাই বোঝায় যে হয়তো আপনি ইউটিউব মানে থাম্বনেলে এমন কিছু লিখেছেন যেটা মানুষ ক্লিক করার পরে দর্শকেরা ভিডিওর মধ্যে সেগুলো পাচ্ছে না। মানে আপনি থাম্বনেলটা এমনভাবে দিয়েছেন বা আমি এমনভাবে দিয়েছি, বোঝাচ্ছি, মানে জাস্ট এটা বোঝানোর জন্য বলা হচ্ছে যে থাম্বনেলটা এমনভাবে দিয়েছি কিন্তু ভিডিওর মধ্যে সেরকম কোনো কিছুই নাই, তো এটাকে স্ক্যাম বলে। তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন, আমি আপনাদের একটু হলে বোঝাতে পেরেছি। তো মূলত আমার মনে হলো আজকে আমার ভিডিও দিতে কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে। আমি আসলে এক জায়গায় গেছিলাম, আমার আসলে আমার একটা ই ছিল যে আমি আপনাদের মাঝে এই বিষয়টা নিয়ে আসবো, কারণ আমি অহরহ দেখতেছি এই বিষয়গুলা যে এমন সব বেশিরভাগ এরকম। আমি কিন্তু আমিও প্রথম দিকে করেছি এটা, যে আপনাদের অনেকের কমেন্ট দেখে কিন্তু আমারও এরকম হয়েছে যে সে তো আমার থেকে অনেকগুলো সাবস্ক্রাইবার, অনেক আগে আমার চাইতে চ্যানেল খুলেছে, নিশ্চয়ই সে সে অনেক কিছু জানে। কিন্তু এখন দেখতেছি আমি সঠিকটা জানার পরে দেখতেছি তারাও অনেক ভুল করে যাচ্ছে, তারাও এরকম লিখে যাচ্ছে যে লাইক দিয়ে শুরু করেছি ইনশাল্লাহ ফুল ওয়াশ করে দিব বা ফুল পুরোটা ভিডিও জুড়ে থাকবো। তারপরে বন্ধু তুমি আমার পাশে, তোমার আমি পাশে আছি, সবসময় পাশে থেকো, এগুলো লেখা যাবে না, এগুলো স্প্যাম কমেন্ট।
এগুলো লেখা যাবে না, পাশে থেকো, এগুলো লেখা যাবে না। তো যাই হোক, আপনারা যদি আমার ভিডিওটি দেখে কিছুটা উপকৃত হন তাহলে প্লিজ একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আর আমি আমার আজকে অনেকটা দেরি হয়ে গেছে ভিডিও দিতে, তো কষ্ট করে সবাই দেখে নেবেন, কারণ আমি আসলে এই বিষয়গুলো নিয়েই একটু আলাদাভাবে সময় দিয়ে আপনাদেরকে বিষয়গুলো জানাবো বা আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনাদেরকে সাবধান করব, সে কারণে আসলে ভিডিওটা নিয়ে আসলাম। আর এই জন্যে অনেকটা দেরি হয়ে গেল। তো আশা করি আপনারা স্প্যাম কমেন্ট কি, শুধু যে সাব টু সাব যে আপনি আমাকে মানে সাবস্ক্রাইব করলে আমি আপনার পরিবারে যাব বা এগুলোই যে সবসময় স্প্যাম কমেন্ট তা কিন্তু না, এগুলোই যে শুধু স্প্যাম হিসাবে ধরবে তা কিন্তু না। স্প্যাম হিসাবে যে আমরা কমেন্টের মাধ্যমে এরকম লিখতেছি যে বারবার একই কমেন্ট মানে করবেন না যে ভিডিওটা খুব সুন্দর হয়েছে বা খুব ভালো লাগলো, এই কথাগুলোর আগে পিছনে কিছু একটা লিখতে হবে আপনাকে, বা আপনার ভিডিও রিলেটিভ মানে আপনার ভিডিওতে কী আছে সেটা দেখে সে বিষয়ে একটা কমেন্ট করতে পারেন, তাহলে দেখবেন আপনার কমেন্ট একই রকম হবে না, বারবার একই রকম হবে না। তো যাই হোক, আশা করি সবাই বুঝতে পেরেছেন। আসলে আমার আমি কিছুদিন থেকে দেখতেছি এই কমেন্টগুলো, কিছুদিন থেকে আমি অনেক মানে এই বিষয়টা সঠিক জানার পরে আমার মনে হলো যে আসলে আপনাদের সঙ্গে সামনে একটা ভিডিও নিয়ে আসা উচিত। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।